আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয় জানেন যে আমরা বরাক কণ্ঠ ফ্যামিলির মেম্বার তৎসঙ্গে প্যারাগন গ্রুপস অফ স্কুলের কর্ণধার শাহাবুদ্দিন ভাই, মুফতি মেহবুব আলম সাহেব, আমরা এক টিম বেঙ্গলোর সফর আইছি। তো আজকে থেকে চার দিন আগে আমরা বেঙ্গলোর আইয়া পৌঁছেছি। কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে গিয়ে আমরা রিসিভ করছেন বরাক যুব সংগঠনের পক্ষ থেকে আমরা সাদুল্লাহ ভাইয়ের নেতৃত্বে তাই তাই মানে পুরা টিম আর সংগঠনের অফিস বিয়ার সব গেছেন। আমরা এখানে খুব সুন্দরভাবে রিসিপশন করিয়া আমরা আনচয় আনিয়া এরপরে চার দিন আমরা এখানে থাকছি। যেভাবে তাই তাই আমরা যেটা হসপিটালিটি প্রোভাইড করছেন এটার লগে আমরা বরাক কণ্ঠ ফ্যামিলি তথা মুফতি সাহেব থেকে লইয়া শাহাবুদ্দিন ভাই আমরা সব মানে চিরকৃতজ্ঞ তানোর কাছে। আর তাই তাই যেভাবে সমাজের লাগি কাজ করিয়া যাইতরা বেঙ্গালুরুর মতো জায়গা, এটা দেখিয়া আমরা মানে সত্যিকারের আমরা দিল মানে টাচ হয়েছে এই জিনিসটা। আর আমরা পুরা টিমের পক্ষ থেকে তান্তানরে অশেষ ধন্যবাদ জানাই আর এই ধরনের কাজ করার লগে। আর আমরা আজকে এখন রওনা দিলাই আর তাই পুরা বরাক বরাক যুব সংগঠনের পক্ষ থেকে তাই এখন আমরা এখানে সিএফর লাগি আইসেন। তো আমি এখন আমরা বরাকণ্ঠ ডিরেক্টর খৈরুল নাম বাইরে হইমু আমরা এই সফর সম্পর্কে সামান্য কিছু হওয়ার লগে, মানে অলরেডি আমরা যেটা সফর এখানে মানে চার দিন বিতাইছি এটা সম্পর্কে ইন শর্ট কিছু হওয়ার লগে।
আসসালামু আলাইকুম। সফরটা খুব ভালো কাটছে আমরার। যতটা আমরা বাড়ির থাকতে অনুভব করলাম তার থেকে অনেক বেশি সম্মান, ভালোবাসা সব কিছু আমরা পাইছি, আর যেটা আমরা বাসায় প্রকাশ করতাম পারি না। তো বিশেষ করে কথাটা কইমু, বরাক যুব সংগঠন যেটা, এটা আপনারা ফলো করে রাখবা। এই পেজটা বিশেষ করে বেঙ্গালুর যত বাহিনী আছেন আপনারা বিশেষ করে ফলো করে রাখবা। আর এই সংগঠনও যারা আছেন সবর নম্বরটা আপনাদের সেভ করে রাখবা, আপনাদের খুব দরকার। আর আরও দুই একটা সংগঠন আছে এখানে, তারাও খুব ভালো কাম করে। আর যারাও ভালো কাম করে আমরা সারা সবে এরা সহযোগিতা করতাম। তো আজকে আমরা যাওয়ার মুহূর্তে বরাক যুব সংগঠন ভাই এনেকল এখানে উপস্থিত হয়েছে। আর আমরা যাওয়ার লাগিয়েও আমরা মানে আইসেন, আমরা মানে আমরা যে যাইতাম কি বিদায় দেওয়াত আইসেন আমরা। তো অশেষ ধন্যবাদ দিয়ার বরাক কণ্ঠ পরিবার পক্ষ থাকিয়া। আর হুজুর সংক্ষেপে কিছু ভালো লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখানে আইয়া এবং তান্তানোর যে তান্তানোর মধ্যে যে একতা এবং সমাজ সেবার লাগি তান্তানোর অন্তরের ভিতরে যে দরদ, একে অন্যর লগে সহযোগিতা, মায়া মহব্বত, এগুলা দেখিয়া আমার খুবই ভালো লাগছে, খুবই আমি আনন্দিত। এবং আমি আশাবাদী যে আমরা আর লক্ষ লক্ষ ছেলেরা বেঙ্গালুরুর মধ্যে কাজ করডা, আশাবাদী ইনশাল্লাহ তারার কোনো কষ্ট হইতো না। তাদের তারার মধ্যে যে এই একতা যতদিন থাকবো ইনশাআল্লাহ বহুত আরামে তারা এখানেও থাকবা এবং এই সহযোগিতা আমি আশাবাদী তারা একে অন্যের লগে সহযোগিতা করবা। এবং আপনারা ভিউয়ার্সরে আমি অনুরোধ করি আর যে আপনারা বরাক যুব সংগঠন বা এছাড়া আরও যে অর্গানাইজেশনগুলো এখানেও আছে, যারা আমরা অঞ্চলের বিভিন্ন মানুষ যারা আয় তারারে সহযোগিতা করে, তারা সবরে আপনারা সহযোগিতা করবা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা কয়েকদিন আগে আমরা বরাক কণ্ঠ টিমরে ইনভাইট করছিলাম আমরা বেঙ্গল বেঙ্গালুরু আওয়ার লাগি। তারা বেঙ্গালুরু আওয়ার পরে যেন আমরা যতটুকু খেজমত করার আসলাম আমরা অতটুকু করতাম পারছি না। এরপরেও আমরা আরও কিছু বিভিন্ন জায়গা এলাকাত ঘুরে এবার লইয়া যাইবার ইচ্ছা আসলো, কিন্তু সময়ের কম থাকার কারণে আমরা অতটুকু তারার ঘুরাইতাম পারছি না। ইনশাল্লাহ যদি আপনারা সবর সহযোগিতা যদি হয় তো ইনশাল্লাহ আরেকবার আমরা তারা আনবার লাগি ইয়ে করবো। আর যদি আমরা খেজমত থেকে যদি কোনো ভুল ত্রুটি হয় তো মুফতি সাহেব এবং আমরা খায়রুল ভাই জাকারিয়া ভাই তারা থেকে আমরা মনে করেন ক্ষমা প্রার্থী, কারণ আমরা কারণ একদম ছোট মানুষ, যদি হয়তো আমরা ভুল ত্রুটি হইতে পারে, এর লাগি। আর আমরা যত দর্শক সকল আছেন বা বরাক কণ্ঠর যত দর্শক সকল আছেন, আপনারা আমরা যেরকম সাপোর্ট করতরা এরকম আরও সাপোর্ট করবা, আর আমরা একটু মায়ার দৃষ্টিতে সবে দেখবা। এটা কয়ে আমি শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আমরা বেঙ্গালুরু সফর আজকে প্রায় শেষ হওয়ার পথে। আজকে আমরা চেন্নাই যাই গিয়া। বেঙ্গালুরু অসংখ্য মানুষ, আমি যতটুকু আশা করছিলাম এর চেয়ে অনেক বেশি সংখ্যক ছেলে যুবক সকল যারা বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন ধরনের মানে কোম্পানির লগে জড়িত আছেন, ব্যবসার মধ্যে জড়িত আছেন, এরা যে অর্গানাইজ করছেন এবং সমাজসেবার লগে এরা যেভাবে জড়িত, বিশেষ করিয়া আমরা বরাক যুব সংগঠন বা নর্থ ইস্ট ইউথ অর্গানাইজেশন এবং অন্যান্য সংগঠনে যেভাবে তারা নিজেরা মানে ক্যারিয়ার গড়ার লাগে একদিকে যেভাবে বিভিন্ন কোম্পানির কাজ করা, অন্যদিকে যারা সমাজসেবামূলক যেভাবে মানে কাজের মধ্যে জড়িত আছেন, এটা দেখে অত্যন্ত ভালো লাগছে। আর আমি মনে করি যে এটা একটা অনুপ্রেরণা, যারা সমাজসেবার লগে জড়িত হওয়ার ইচ্ছা এইসব যুবকসকলের লাগে এরা অনুপ্রেরণা। আর যে হসপিটালিটি হসপিটালিটি এবং যে অর্গানাইজ অর্গানাইজ যেগুলো প্রোগ্রাম এরা করছেন কম সময়ের মধ্যে, এর জন্য আমি ব্যক্তিগতভাবে এরা সবকে ধন্যবাদ জানাই। আর এই সামাজিকতার সঙ্গে যদি কোনো প্রয়োজন সাপেক্ষে যখনও আমরা বরাকভ্যালি থাকা অবস্থা বরাকভ্যালি থেকে কোনো ধরনের সাহায্য সুবিধা যতটুকু করা লাগে, যে কোনো সময় প্রয়োজন হয় যদি এরা আমরা লগে যোগাযোগ করেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো এরা লগে সাহায্য সুবিধা করার লাগে। ধন্যবাদ সবাই।